গুড মর্নিং ফ্রেন্ড, আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে নবান্ন। তো দেখো আমি চলে এসেছি বাপের বাড়ি নবান্ন খেতে। এখানে আমার মা ফলগুলো মানে কোচানো হয়ে গেছে, এবার ঠাকুরের জন্য তুলে রাখছে। তো দেখো নবান্ন কি কি করছে রান্না।
তোমার সমস্ত ফল কোচানো হয়ে গেছে। আর দেখো গোপাল বসে আছে ওখানে। এরপর দেখো কী কী রান্না হচ্ছে দেখিয়ে দিই। উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, চাটনি, তারপরে পায়েস, সবই মোটামুটি রান্না হয়েছে। আর এখানে চালটা ভেজানো আছে। তো দেখো এরপর আমাদের বামুন মশাই চলে এসেছে। এখানে হচ্ছে তোমার পুজো। আজকে যেহেতু রবিবার ইতু পুজো হচ্ছে, তো তোমাদের কাদের কাদের ইতু পুজো হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে দেখো আগে হরি মৎস্যবে আর কি পুজো হচ্ছে। এরপর চলে যাব ইতু গাছের কাছে, সেখানে একটু পুজো হবে। এখানে মা শাঁখ বাজাচ্ছে আর আমি একটু প্রণাম করে নিলাম দাঁড়িয়ে। তো আগে দেখো পুজো করছে বামুন মশাই।
এই যে মেয়ে পড়তে বসেছিল, তো মেয়ে চলে এলো।
এই যে আমি চলে এসেছি প্রণাম করতে। এরপর দেখো ইতু মালসায় ইতু ইতু গাছ পোতা হয়। এখানে 14 রকমের মতো ইতু গাছ থাকে, যেটা আর কি মালসায় করে পুজো করা হয়। তো তোমাদের কাদের কাদের এরকম মালসায় ইতু পুজো হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকার তো সমান হয় না, অনেক রকমই হয়তো ইতু পুজো হয়, আবার কারো কারো এইসব নিয়মও নেই, আমাদের আছে এইসব নিয়ম। তো এখানে দেখো ইতু পুজো করা হচ্ছে, বামুন ইতুটা পুজো করে দিচ্ছে ইতু গাছ। এরপর বামুন মশাই চলে যাবে, তো আমাদের নবান্ন ফেস্টিভ্যাল শুরু হয়ে যাবে। আর হ্যাঁ, নবান্ন কিন্তু আগে হয়ে গেছে, যেহেতু আমার ছুটি নেই, মানে আমার মেয়ে স্কুল, সেই জন্য আজকে মা আবার নবান্নটা করছে আর কি। কিন্তু আমার মায়েদের নবান্ন আগেই হয়ে গেছে। এরপর দেখো এখানে পায়েস রান্না হচ্ছে, যেটা আমি করছি। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম পায়েসটা কী করে হচ্ছে। তো পায়েসটা তারপরে ফাইনাল খেজুর গুড় দিয়ে কীরকম হয় সেটা অবশ্যই দেখাবো। তো দেখো খেজুর গুড় দিয়ে কীরকম পায়েসটা রান্না হয়েছে সেটা দেখালাম।
এরপর দেখো হাজবেন্ড চলে এসেছে, নবান্নটা সব মাখানো হয়ে গেছে। কিন্তু এগুলো আমাদের নিয়ম হচ্ছে ছেলেদের দিয়ে একটুখানি মানে জিনিসটা হাত দিতে হয়, তারপর খেতে হয়। এরপর দেখো ঠাকুরকে দিয়ে দিচ্ছে, সব ঠাকুরকে আর কি নবান্ন একটু একটু করে দেওয়া হচ্ছে। আর পিতৃপুরুষের উদ্দেশ্যে নবান্নও দিতে হয় একটু, তো সেরকম দিয়ে দিচ্ছে। আর এখানে যদি কাজু বাদাম কিশমিশ না উঠে যায় সেই জন্য একটুখানি দেখে দেখে দিচ্ছে।
এবার দেখো আমি চিকেনটা রান্না করছি। হ্যাঁ, আর তোমরা ভেবো না যে নবান্নর দিন আবার চিকেন রান্না কেউ করে, কারণ তোমাদের আগেই বললাম যে আমার মায়ের নবান্ন হয়ে গেছে, আসল নবান্ন মায়ের হয়ে গেছে। তো আজকে যেহেতু মানে ঠাকুরের পুজো টুজো দেওয়া সব হয়ে গেছে, সেই জন্য আমি চিকেন রান্না করছি। এরপর দেখো বিকেলবেলা মেয়ে চলে গেছে পড়তে, আর আমি চলে এসেছি আমাদের এখানে মেলা। মেলা হচ্ছে হস্তশিল্প মেলা টাইপের আর কি। তো এখানে মেলা দেখতে চলে এসেছি। দেখো এখানে কত সুন্দর গান হচ্ছে স্টেজে, তো একটুখানি ভাবলাম যে তোমাদেরও একটু দেখিয়ে দিই। তো দেখো ফ্রেন্ড, এখানে হস্তশিল্প মেলায় কী কী বসেছে তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। দেখো মেলায় সব রকমই বসেছে। তোমরা দেখো উলেনের এই জিনিসগুলো আর কি, যেগুলো ক্রুশের তৈরি হয় সেগুলো, নানা রকম ব্যাগ, তারপরে তোমার এখানে কাঁথা স্টিচের জিনিস, নানা রকম টেডি বিয়ার সবই বসেছে। মানে এখানে সবই হস্তশিল্পর মতো বসেছে। তো দেখো আমি তো গোপাল নিয়ে বেরিয়েছি, যেহেতু বাপের বাড়ি থেকে এসেছি সেই জন্য। তো আমি গোপালটা আমার ওই বন্ধুদের হাতে তুলে দিয়ে এবার আমি মানে একটুখানি মেলাটা কভার করে নিচ্ছি আর কি। আর এখানে দেখো হাতে তৈরি করা বড়ি, নানা রকম ঘি, মধু, মানে যা যা আর কি পাওয়া যায় সবই মানে বিক্রি হচ্ছে এখানে। মানে এই মেলাটা হচ্ছে হস্তশিল্প মেলা। এখানে দেখো সব টেডি বিয়ার, তো সব রকমই আছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তোমরা কেউ সাবস্ক্রাইব কেন করছো না জানি না, অবশ্যই মনে হয় তোমাদের ভিডিও ভালো লাগে না সেই জন্যই করছো না। তো প্লিজ একটু সাবস্ক্রাইব করো আর পাশে থেকো অবশ্যই। তো দেখো এখানে কত রকমের হাড়ের সেট বিক্রি হচ্ছে। তারপরে একটা নতুন রকমের জিনিস দেখলাম এখানে, মাছের আঁশ দিয়ে তৈরি জিনিস। এখানে দেখো কাঁথা স্টিচের সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, যেগুলো সব বোলপুর থেকে এসেছে ওরা বলছে। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে অবশ্যই।